এ নবীর উম্মতের দল, পয়গম্বর বলেন, লা কুলু আলিফ লাম মিম হারফুন, আমি বলবো না আলিফ লাম মিম হরফ, এটা বলবো না, বরং আমি বলবো আলিফ হরফ ওয়ালাম হরফ মিম হরফ। আলিফ পড়লে 10 থেকে আল্লাহ আমল নামায় যুক্ত করে দিবে, লাম পড়লে আমল নামায় 10 থেকে যুক্ত করে দিবে, মিম পড়লে আমল নামায় 10 নেকি যুক্ত করে দিবে। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই কোরআনের কেমন দাম, এই কোরআনকে সম্মান, এই কোরআনকে যারা পড়বে এদের সম্মান আল্লাহ তাআলা দান করবে। عن عبد الله رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর পয়গম্বর বলেন, ইউকালু লিসাহিবিল কুরআন, কিয়ামতের ময়দানে কোরআনওয়ালাকে বলা হবে, হে কোরআনওয়ালা, ইকরা ওয়ারতাকি, হে কোরআনওয়ালা তুমি পড়ো আর উপরে উঠতে থাকো, হে কোরআনওয়ালা তুমি আল্লাহর কোরআন পড়ো আর উপরে উঠতে থাকো। ওরত্তিল, কোরআনটাকে তার তিলের সাথে তেলাওয়াত করো, কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, যেইভাবে দুনিয়ার মধ্যে কোরআন তেলাওয়াত করতা, কোরআন তেলাওয়াত করতা। এ হাফেজ কোরআন, কিয়ামতের দিন হাফেজ কোরআনকে আল্লাহ তাআলা বলবে, হে হাফেজ কোরআন, তুমি আমার কোরআন পড়ো আর উপরে উঠতে থাকো, উপরে উঠতে থাকো। হাফেজ কোরআন বলে, আল্লাহ আমার বাড়িটা কোথায়? আল্লাহ তাআলার পয়গম্বর বলেন, ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, এই কোরআন পড়তে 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 যেই জায়গাটা শেষ আয়াত পড়বা, মিনাল জিন্নাতি ওয়ান নাস, তুমি মিনাল জিন্নাতি ওয়ান নাস যেইখানে শেষ করবা, ওই জায়গাটাই হবে তোমার বাসস্থান। ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمد ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه سراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين يتلون كتاب الله وأقاموا الصلاة وأنفقوا مما رزقناهم سرا وعلانية يرجون تجارة لن تبور. قال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والذاكرين، والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, জামিয়া মারকাজুত তাকওয়া নুরুল উলুম মাদ্রাসার উদ্যোগে ওয়াজ ও দোয়ার মাহফিলের প্রথম অধিবেশন। আল্লাহ তাআলা আমাদেরকে এই দ্বীনি মজলিসে বসার তৌফিক দান করেছেন, এজন্য মহান মালিকের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররা। আল্লাহ তাআলা সূরাতুল ফাতিরের 29-30 নম্বর আয়াত আল্লাহ তাআলা জানিয়ে দেন, হে আমার উম্মাত, তোমরা এক নম্বর আমার কুরআনুল কারীম তেলাওয়াত করবা। ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, এক নম্বর আমার কোরআনটা বেশি বেশি তেলাওয়াত করবা। দুই নম্বর ওয়াকামুস সালাত, নামাজ কায়েম করবা। তিন নম্বর ওয়াতুজ যাকাত, যাকাত আদায় করবা। আল্লাহ বলেন, তোমরা যারা আমার কোরআনুল কারীম তেলাওয়াত করবা, নামাজ কায়েম করবা, যাকাত দিবা, আমি আল্লাহ তাআলা তোমাদের কেমন প্রতিদান দান করব।
যেই প্রতিদানের আশা তোমরা নষ্ট করবা না। আল্লাহর পয়গম্বর বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে দুই শ্রেণীর মানুষ বড় দামি, দুই প্রকার মানুষ বড় দামি। এক নম্বর যে কোরআন নিজে শিখে এবং অপরকে শিখায়। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই পৃথিবীর মধ্যে সর্বদামি দুই শ্রেণীর মানুষ, সর্বদামি দুই প্রকারের মানুষ। এক নম্বর যেই মানুষটা নিজে কোরআনুল কারীম শিখে এবং অপরকে শিখায়। এই যে জামিয়া মারকাজুত তাকওয়া মাদ্রাসায় ছাত্ররা নিজেরা কোরআন শিখে এবং অপরকেও কোরআন শরীফ শিখায়, অতএব মাদ্রাসার ছাত্র উস্তাদ সবাইকে আল্লাহ তাআলা দামি বানায়া দিছি। সুবহানাল্লাহ। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বরা হারফান মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোরআনুল কারীম থেকে একটা হরফ পড়বে, একটা হরফ পড়বে, এক হরফ পড়ার বিনিময় আমি আল্লাহ তার আমলনামায় 10টা নেকি যুক্ত করে দিব। এ নবীর উম্মতের দল, পয়গম্বর বলেন, লা আকুলু আলিফ লাম মিম হারফুন, আমি বলবো না আলিফ লাম মিম হরফ, এটা বলবো না, বরং আমি বলবো আলিফ হরফ ওয়ালাম হরফ মিম হরফ। আলিফ পড়লে 10 থেকে আল্লাহ আমল নামায় যুক্ত করে দিবে, লাম পড়লে আমল নামায় 10 থেকে যুক্ত করে দিবে, মিম পড়লে আমল নামায় 10 নেকি যুক্ত করে দিবে। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই কোরআনের কেমন দাম, এই কোরআনকে সম্মান, এই কোরআনকে যারা পড়বে এদের সম্মান আল্লাহ তাআলা দান করবে। عن عبد الله رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর পয়গম্বর বলেন, ইউকালু লিসাহিবিল কুরআন, কিয়ামতের ময়দানে কোরআনওয়ালাকে বলা হবে, হে কোরআনওয়ালা, ইকরা ওয়ারতাকি, হে কোরআনওয়ালা তুমি পড়ো আর উপরে উঠতে থাকো। হে কোরআনওয়ালা তুমি আল্লাহর কোরআন পড়ো আর উপরে উঠতে থাকো। ওরত্তিল, কোরআনটাকে তার তিলের সাথে তেলাওয়াত করো। কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, যেইভাবে দুনিয়ার মধ্যে কোরআন তেলাওয়াত করতা, কোরআন তেলাওয়াত করতা। এ হাফেজ কোরআন, কিয়ামতের দিন হাফেজ কোরআনকে আল্লাহ তাআলা বলবে, হে হাফেজ কোরআন তুমি আমার কোরআন পড়ো আর উপরে উঠতে থাকো, উপরে উঠতে থাকো। হাফেজ কোরআন বলে, আল্লাহ আমার বাড়িটা কোথায়? আল্লাহ তাআলার পয়গম্বর বলেন, ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। এই কোরআন পড়তে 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 যেই জায়গাটা শেষ আয়াত পড়বা, মিনাল জিন্নাতি ওয়ান নাস, তুমি মিনাল জিন্নাতি ওয়ান নাস যেইখানে শেষ করবা, ওই জায়গাটাই হবে তোমার বাসস্থান। সুবহানাল্লাহ। وعن معاذ الجهني رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর পয়গম্বর বলেন, মান করআল কুরআন, যে ব্যক্তি কোরআন পড়বে, কোরআন পড়ে ওয়া আমিলা বিমা ফি, এই কোরআন অনুযায়ী আমল করবে, কোরআন অনুযায়ী আমল করবে, উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের দিন আমার আল্লাহ ওই সন্তানের মা বাবাকে স্বর্ণের মুকুট পরায়া দিবি। আজকে সন্তানকে হাফেজ বানাইবা, আজকে সন্তানটারে আলেম বানাইবা। আল্লাহর পয়গম্বর বলেন, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে ওই হাফেজ কোরআনের মা বাবার মাথার মধ্যে নূরের মুকুট পরায়া দিবি। ওই নূরের মুকুটটা কেমন? যাউহু আহসানু মিন যাউইশ শামসি। পয়গম্বর বলেন, তার আলোটা সূর্যের আলোর চাইতেও আরো বেশি সুন্দর হবে। আল্লাহর পয়গম্বর বলেন, وعن علي رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قرأ القرآن فاستظهره وحل حلاله وحرم حرامه। আল্লাহর পয়গম্বর বলেন, যে ব্যক্তি কোরআন পড়বে, জামিয়া মারকাজুত তাকওয়া মাদ্রাসায় হেফজ বিভাগ যে ব্যক্তি কোরআনটা পড়বে, এই কোরআনটা পড়ে যে ব্যক্তি কোরআনটাকে মুখস্থ করবে, হাফেজ কোরআন হবে। মুখস্থ করে হাফেজ কোরআন যখন হবে, ও হাল্লা হালালাহু, হালালকে হালাল মনে করবে, ও হারামা হারামাহু, হারামকে হারাম মনে করবে। আল্লাহর রাসূল বলেন, আদখালাহুল্লাহুল জান্নাতা, আল্লাহ তাআলা ওই হাফেজ কোরআনকে জান্নাতে প্রবেশ করা দিবে। যেই হাফেজ কোরআন জামিয়া মারকাজুত তাকওয়া মাদ্রাসায় পড়ে, এই মাদ্রাসায় পড়ে হাফেজ কোরআন হয়। হাফেজ কোরআন হওয়ার পর হালালকে হালাল মনে করে, হারামকে হারাম মনে করে। আল্লাহর পয়গম্বর বলেন, এই হাফেজ কোরআনের কেমন দাম, এই হাফেজ কোরআনকে আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করায় দিবি। শুধু এতটুকু নয়, এই হাফেজ কোরআনের কেমন দাম, এর মিসমিসের মুসলমান, এই হাফেজ কোরআনকে আল্লাহ এমন পাওয়ার দিবে, যেই পাওয়ার আল্লাহ তাআলা তাকে দান করবে, তার পরিবারের 10 জন জাহান্নামীকে একজন হাফেজ কোরআন জান্নাতে নিয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। ওয়াশাফাআহু ফি আশারাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। এমন 10 জনকে ওই হাফেজ কোরআন জান্নাতে নিয়ে যাবে, এই 10 জনের উপর জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে। চিন্তা করে দেখুন আরে মুমিন, একজন হাফেজ কোরআনের কেমন দাম। সন্তানটারে জামিয়া মারকাজুত তাকওয়ায় মাদ্রাসায় পড়াও, এই মাদ্রাসায় যখন সন্তানটাকে পড়াইবা, মাদ্রাসায় পড়াইবা, সন্তানটাকে হাফেজ বানাইবা, সন্তানটাকে আলেম বানাইবা, এই সন্তান তোমাদের 10 জনকে জান্নাতে নিয়ে যাবে। মুসা পয়গম্বর আল্লাহ তাআলার সাথে কথা বলতে যান। আল্লাহ তাআলার সাথে কথা বলতে যাওয়ার সময় একটা কবর পাশ দিয়া যায়। ওই কবর পাশ দিয়া যাওয়ার সময় তাকায়া দেখে ওই কবরের মধ্যে দাউ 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 করে আগুন জ্বলতেছে, আগুন জ্বলতেছে। মুসা পয়গম্বর আল্লাহ তাআলার সাথে কথা বলতে গিয়েছেন। আল্লাহ তাআলার সাথে কথা বলার পর মুসা নবী আল্লাহ তাআলার সাথে কথা বলে যখন চলে আসলেন, যখন ওই কবর পাশ দিয়া যায়, ওই কবরটা জান্নাতের বাগান হয়ে গেছে। মুসা নবী এবার পেরেশানি হয়ে গেল, আল্লাহকে বলে, আল্লাহ, এই কবরে যাওয়ার সময় দেখেছি কবর মধ্যে দাউ দাউ করে জাহান্নামের আগুন জ্বলে। ওগো আল্লাহ, এখন যাওয়ার সময় তাকিয়া দেখি এই কবরটা জান্নাতের বাগান। ও আল্লাহ, বুঝলাম না কি হয়েছে গো আল্লাহ, কিছুক্ষণ আগে দেখেছি এই কবরের মধ্যে জাহান্নামের আগুন, আর এখন তাকায়া দেখি কবরটা জান্নাতের বাগান। আল্লাহ তাআলা বলে, মুসা, তুমি কি জানতে চাও কেন আমি আল্লাহ তাআলা এই কবরটাকে জান্নাতের বাগান বানাইছি? মুসা নবী বলে, আল্লাহ, আমি জানতে চাই তুমি কেন এই কবরটাকে জান্নাতের বাগান বানায়া দিছো? আল্লাহ তাআলা বলে, মুসা, এই লোকটা বড় গুনাহগার, কিন্তু এই লোকটা যখন মারা গেছে তার স্ত্রীর পেটে সন্তানটাকে রেখে আসছে। এই লোকটা মারা যাওয়ার পর এই তার স্ত্রী সন্তানটা প্রসব করলো, সন্তান প্রসব করার পর এই সন্তানটাকে বড় করলো, এই সন্তানটারে মানুষ করলো। যখন মাদ্রাসায় পড়ানোর বয়স হয়ে গেছে, এই সন্তানটাকে মা মাদ্রাসার মধ্যে ভর্তি করানোর জন্য চলে গেছে। তার মা এই সন্তানটাকে মাদ্রাসার ভর্তি ফরম মাত্র পূরণ করেছে, এখনো পর্যন্ত সন্তানটা হাফেজ হতে পারে নাই, এখনো পর্যন্ত সন্তানটা আলেম হতে পারে নাই। মার তো মাদ্রাসায় ভর্তি করাইছে, এই যে মাদ্রাসার মধ্যে ভর্তি ফরম পূরণ করেছে, আল্লাহ তাআলা বলে, ও মুসা, এই সন্তানটাকে মাত্র মাদ্রাসার ভর্তি ফরম পূরণ করেছে, এই জন্য এই সন্তানটা মাদ্রাসায় ভর্তি হওয়ার কারণে আমি আল্লাহ তার বাবার কবরটা কি জান্নাতের বাগান বানায়া দিছি। সুবহানাল্লাহ। মাদ্রাসায় পড়লে কেমন দাম! একজন গুনাহগার বাবা কবরে গেছে, গুনাহ নিয়ে কবরে গেছে।
কিন্তু সন্তান মাদ্রাসায় পড়ে বাবার জন্য দোয়া করছে, ওই দোয়ার কারণে আল্লাহ তাআলা তার বাবার কবরটাকে জান্নাতের টুকরা বানায়া দিয়েছে। এর নবীর উম্মতের দল ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি উস্তুল বাস্তবিতে একটা ঘটনা লিখেন। এক গরিব মা, এক অসহায় মা, গরিব মা সন্তানকে বলে, এরে আমার সন্তান, আমার বড় আশা, আমার বড় স্বপ্ন, তোরে হাফেজ বানাবো। আমি আমার বড় আশা, বড় স্বপ্ন, তোরে হাফেজ বানাবো, আলেম বানাবো। সন্তান ডাক দিয়া কয়, ও মা, আমার তো বাবা নাই, কেমনে তুমি আমার খরচ চালাইবা? মা ডাক দিয়া কয়, সন্তান, আমি তোরে হাফেজ বানাবো, আমি তোরে আলেম বানাবো, তুই হাফেজ হইবি নি, তুই আলেম হইবি নি রে বল। সন্তান বলে, মা গো, আমি হাফেজ হব, আমি আলেম হব। ও মা, আমাকে মাদ্রাসায় ভর্তি করায় দেন। গরিব মা সন্তানটাকে মাদ্রাসায় নিয়ে গেল, মাদ্রাসায় নিয়ে ভর্তি করায় দিল। এই সন্তানটা মাদ্রাসায় পড়াশোনা করতেছে, মাদ্রাসায় পড়াশোনা করতেছে। এই সন্তান একদিন হাফেজে কোরআন হয়ে গেল। হাফেজে কোরআন হয়ে যাওয়ার পর মার কাছে এসে বলে, ও গো মা, আল্লাহ আমাকে হাফেজ বানায়া দিছে গো মা। মা ডাক দিয়ে কয়, সন্তান, আমার বুকের মধ্যে আয়। এবার মা সন্তানটাকে বুকের মধ্যে জড়ায়া জড়ায়া বলে, হেরে আমার সন্তান, ও আমার সন্তান, তোরে হাফেজ বানাইছি, তোরে হাফেজ বানাইছি। আমার বড় আশা ছিল, বড় স্বপ্ন ছিল, তোরে হাফেজ বানাইলাম। এ সন্তান, আমার বড় রোগ, ক্যান্সার রোগে আমি আক্রান্ত হয়ে গেলাম, মনে হয় আমি আর বাঁচব না, দুনিয়া থেকে চির বিদায় নিয়ে চলে যাব। ওরে সন্তান, আমার দুইটা ওসিয়ত। ও মা, কি ওসিয়ত? এক নম্বর ওসিয়ত, এই যে তোমাকে টাকা দিয়ে গেলাম, এই টাকা দিয়ে তুমি ব্যবসা করবা, আর প্রতিদিন দোকান খোলার আগে আমার নামে এক পারা কোরআন পড়বা। সন্তান ডাক দিয়া কয়, মা গো, চিন্তা করবা না, আমি তোমার নামে প্রতিদিন এক পারা কোরআন পড়ব। এবার মা সন্তানকে বুকে জড়ায়া দইরায় মা ইন্তেকাল করলেন। মা দুনিয়া থেকে চির বিদায় নিয়ে চলে গেলেন। সন্তান চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে বলে, আল্লাহ, দুনিয়াতে আমার আপন বলতে আমার বাবা নাই, দুনিয়াতে আমার আপন বলতে আমার মা ছিল, আজকে আমার মাও নাই। ওগো আল্লাহ, আমার বাবাকে হারাইলাম, মাকে আমি হারাইলাম আল্লাহ। সন্তান বলে, আল্লাহ আমার মা যে ওসিয়ত করে গেছে ওসিয়ত যেন পালন করতে পারে। এবার সন্তান মাকে কাফন দাফনের ব্যবস্থা করে মাকে কবর দিয়ে ফেললো। সন্তান আর পড়াশোনা করতে পারে নাই। সন্তান এইবার ব্যবসা দিল, অমুক বাজার মধ্যে একটা দোকান দেয়া ব্যবসা দিল। প্রতিদিন এই দোকানটা খোলে, মার নামে এক পারা কোরআন পড়ে। এই সন্তানটা প্রতিদিন মায়ের নামে একটা পারা কোরআন পড়ে, মায়ের ওসিয়ত অনুযায়ী। আর কান্নাকাটি করে বলে, আল্লাহ আমার এই সন্তানটাকে, আয় আল্লাহ, আমার মা আমাকে ওসিয়ত করে গেছে এক পারা দৈনিক কোরআন পড়ার জন্য, হায় আল্লাহ আমি আমার মা জন্য কোরআন পড়তেছি গো আল্লাহ, হায় আল্লাহ এই উসিলায় আপনি আমার মাকে মাফ করে দিন। যুগের ওলি মাতর বিন সুখাইল রহমাতুল্লাহ আলাইহি ঘুমের ঘরে জান্নাতের বাজারে ঘুরে, জান্নাতের বাজারে ঘুরতেছে, জান্নাতের বাজারে ঘুরতেছে। মাতর বিন সুখাইল রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমি ঘুমের মধ্যে জান্নাতের বাজারে ঘুরতেছি। জান্নাতের বাজারে যখন যাই, আমি কি কিছু মানুষ খালি ব্যাগ নিয়ে ঢুকে, খালি ব্যাগ নিয়ে ঢুকে জান্নাতের বাজারের মধ্যে। সামনে যাইতে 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 যায় তাকায়া দেখি জান্নাতের রাজপ্রাসাদের মধ্যে একজন আল্লাহর বান্দি বসে আছে, তার খেদমত করতেছে অনেক সুন্দরী যুবতীরা। মাতর বিন সুখাইল রহমাতুল্লাহ আলাইহি বলেন, ঘুমের ঘোরে স্বপ্নে জান্নাতের বাজারে যখন সামনে যায়, সামনে যাইতে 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 ওই নারীর কাছে চলে গেলাম। ওই নারীকে যা বললাম, মা গো, আল্লাহ তোমার এত সম্মান কেমনে দিল? ওরে মা, তোমার কাছে দুইটা প্রশ্ন। বলে কি দুইটা প্রশ্ন? ও মা, তোমার আল্লাহ এত সম্মান কেমনে দান করছে? জান্নাতের রাজপ্রাসাদের মধ্যে তুমি কেমনে উঠলা? ওরে মা, এক নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন হলো, ওরে মা, এই যে জান্নাতের বাজারের মধ্যে কিছু মানুষ খালি ব্যাগ নিয়ে ঢুকে, আবার কিছু মানুষ খালি ব্যাগ নিয়ে বের হয়ে যায়, আবার কিছু মানুষ খালি ব্যাগ নিয়ে ঢুকে বড়া ব্যাগ নিয়ে বের হয়ে যায়। তারা কারা? মা এবার মাতুর বিন সুহাইলকে বলেন, ও আল্লাহর ওলি, আমি জানি তুমি একজন আল্লাহর ওলি। ওরে মাতুর বিন সুহাইল, ভালো করে বুঝো, এই যে আল্লাহর বান্দারা খালি ব্যাগ নিয়ে জান্নাতের বাজারের মধ্যে আসে, প্রতি শুক্রবার জান্নাতের মধ্যে একটা বাজার হয়, জান্নাতের বাজারের মধ্যে খালি ব্যাগ নিয়ে ঢুকে দুই প্রকার মানুষ, খালি ব্যাগ নিয়ে ঢুকে আবার বড় ব্যাগ নিয়ে বের হয়। আর এক প্রকার মানুষ তারা খালি ব্যাগ নিয়ে ঢুকে আবার খালি ব্যাগ নিয়ে বের হয়ে যায়। তারা কারা? আল্লাহর বান্দি বলে, মাতুর বিন সুহাইল শোনা, যারা খালি ব্যাগ নিয়ে ঢুকে এই শুক্রবার জান্নাতের বাজারের মধ্যে আসে নেক আমল নেওয়ার জন্য, যেই সন্তানরা মা বাবার জন্য দোয়া করে, মা বাবার জন্য দোয়া করে, আয় আল্লাহ আমার মা বাবাকে আপনি মাফ করে দেন, আয় আল্লাহ আমার মা বাবাকে আপনি মাফ করে দেন। সন্তানরা যখন দোয়া করে ওই দোয়াটা জান্নাতের বাজারের মধ্যে আল্লাহ তাআলা পৌঁছে দেয়। ওই সমস্ত মা বাবারা ওই সন্তানের দোয়াগুলো ব্যাগের মধ্যে নিয়া, বড় ব্যাগ নিয়া জান্নাত থেকে বের হয়। সুবহানাল্লাহ। আর যে সমস্ত সন্তানরা মা বাবার জন্য দোয়া করে না, মা বাবার জন্য চোখের পানি ছেড়ে দিয়া দোয়া করে না, ওই সমস্ত সন্তানরা মা বাবার জন্য দোয়া করে না, ওই সমস্ত সন্তানের বাবারা খালি ব্যাগ নিয়ে প্রবেশ করে, আবার খালি ব্যাগ নিয়ে এই জান্নাতের বাজার থেকে বের হয়ে যায়। এই সন্তানের জন্য গোপাল পোড়া এর নবীর উম্মতের দল জামিয়া মারকাজুত তাকওয়া একটা সন্তানরে হাফেজ বানাও, একটা সন্তানরে আলেম বানাও, দেখবা তোমাকে আল্লাহ তাআলা জান্নাতে কেমন সম্মান দিবে। এ মুসলমান, ভালো করে বুঝে নাও। এবার মাতুর বিন সুহাইল বলে, ও আল্লাহর বান্দে, তোমাকে আল্লাহ তাআলা এত সম্মান কেমনে দান করছে বলো? মাতুর বিন সুহাইল রহমাতুল্লাহ আলাইহি বলেন, ওরে মা বলো না, তোমার আল্লাহকে এত এত সম্মান দান করছে, এত ইজ্জত দান করছে। এবার মহিলা ডাক দিয়ে এরে মাতুর বিন সুখাইল, কেন নি জানো আল্লাহ আমাকে এত সম্মান দান করেছে, জান্নাতের বাজারের মধ্যে রাজপ্রাসাদের মধ্যে আমার আল্লাহ আমাকে বসায়া দিছে, কেমনে জানো? আর মাতুর বিন সুখাইল বলেন, না জানি না। এ আল্লাহর বান্দি, ভালো করে বুঝো। আল্লাহর বান্দি ডাক দিয়া, এ মাতুর বিন সুখাইল শোনো, আমার একটা সন্তান আছে দুনিয়ার মধ্যে, অমুক বাজার মধ্যে আমার সন্তানের নাম আব্দুল্লাহ, অমুক বাজারে আমার সন্তান দৈনিক আমার নামে এক পারা কোরআন পড়ে, এক পারা কোরআন পড়ে। আমার সন্তান দৈনিক আমার জন্য দোয়া করে, দোয়া করে, দোয়া করে। এই জন্য আমার সন্তান কোরআন পড়ার কারণে, আমার সন্তান কোরআন পড়া আমার জন্য দোয়া করার কারণে আল্লাহ তাআলা আমাকে জান্নাতের বাজারের মধ্যে সর্দার বানায়া দিছে। সুবহানাল্লাহ। চিন্তা করে দেখেন, সন্তানকে হাফেজ বানাবার কারণে, সন্তানকে আলেম বানাবার কারণে কত দাম, কত দাম। জামিয়া মারকাজুত তাকওয়া মাদ্রাসায় সন্তানদেরকে হাফেজ বানান, আলেম বানান, আলেম বানান। একজন সন্তানকে যদি হাফেজ বানাও, একজন সন্তানকে যদি আলেম বানাও, ওই সন্তান তোমাকে জান্নাতে।